আবেদনের সময়সীমা নিম্নরূপ। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ ও সময় উনিশ ছয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশটা। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় আট সাত দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল। আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের মাঝে নিয়ে আসলাম আজকে আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। নদী গবেষণা ইনস্টিটিউট, পানি সম্পদ মন্ত্রণালয়, ফরিদপুর সাত হাজার আটশো বাংলাদেশ। নিয়োগ বিজ্ঞপ্তি। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছিল দুই আষাঢ় চোদ্দশো বত্রিশ, ষোলোই জুন দুই হাজার পঁচিশ। নিয়োগ বিজ্ঞপ্তি। নদী গবেষণা ইনস্টিটিউটের রাজস্ব খাতভুক্ত স্থায়ী পদে জনবল নিয়োগের জন্য নিম্নোক্ত পদের পার্শ্ববর্ণিত সরাসরি নিয়োগের জন্য প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নির্ধারিত ফরমে অনলাইনে এই ওয়েবসাইটে আহ্বান করা যাচ্ছে। পদের নাম গ্রন্থাগার বেয়ারার। বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। বয়স আঠারো থেকে বত্রিশ বছর, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ এইট পাশে এই পদে আবেদন করতে পারবে। হেল্পার ভান্ডার, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। বয়স আঠারো থেকে বত্রিশ বছর, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হইতে অনন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ এই পদে আবেদন করতে হলে আপনাকে এসএসসি পাশেই আবেদন করতে পারবেন। হেল্পার বৈদ্যুতিক, বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। বয়স আঠারো থেকে বত্রিশ বছর, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হইতে অনন্য জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ এই পদে আবেদন করতে হলে আপনাকে এইট পাশেই আবেদন করতে পারবেন। অফিস সহায়ক, বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। বয়স আঠারো থেকে বত্রিশ বছর, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে অনন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ এই পদ আবেদন করতে পারবেন। গবেষণাগার বেয়ারার জেড এ, বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। বয়স আঠারো থেকে বত্রিশ বছর, পদ সংখ্যা ছয়টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে বিজ্ঞান বিভাগে অনন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ আপনাকে এই পদে আবেদন করতে হলে মেট্রিক পাশে সায়েন্স থেকেই পাশ করা লাগবে। ট্রেসার, বেতন স্কেল নয় হাজার থেকে একুশ হাজার আটশো। বয়স আঠারো থেকে বত্রিশ বছর, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে অনন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ। কোনো স্বীকৃতি প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে ট্রেড কোর্স সনদপ্রাপ্ত এবং সুন্দর স্বহস্তাক্ষরের অধিকারী হতে হবে।
কাঠমিস্ত্রি গ্রেড ভি, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, পদ সংখ্যা একটি, বয়স আঠারো থেকে বত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে অনন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। কোনো স্বীকৃতি প্রতিষ্ঠান হইতে সংশ্লিষ্ট বিষয়ে কোর্স সনদপ্রাপ্ত হতে হবে। গাড়ি চালক লাইট, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদ সংখ্যা। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, পদ সংখ্যা তিনটি। মডেল টেকনিশিয়ান, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, পদ সংখ্যা দুইটি। ইলেকট্রিশিয়ান গ্রেড ভি, বেতন স্কেল নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই, পদ সংখ্যা একটি। ক্যাটালগার, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, পদ সংখ্যা একটি। কেশিয়ার, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, পদ সংখ্যা একটি। সবগুলারই বয়স আঠারো থেকে বত্রিশ বছর। এদিকে শিক্ষাগত যোগ্যতাগুলো আপনারা দেখে নেবেন। নিয়োগ বিজ্ঞপ্তিটি আমার ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে আপনারা ওখান থেকে ভালোভাবে দেখে আসতে পারেন। নিয়মাবদ্ধ শর্তাবলী, আবেদন ফরম পূরণ এবং পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে অবশ্যই অনুসরণীয়। একত্রিশ জুন দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো অ্যাফিডেভিট গ্রহণযোগ্য হবে না। আবেদনের সময়সীমা নিম্নরূপ: আবেদন উনিশ ছয় দুই হাজার পঁচিশ তারিখ থেকে শুরু হবে এবং আট সাত দুই হাজার পঁচিশ তারিখ বিকাল দিকে শেষ হবে। তো ভিডিওটা আজকের এই পর্যন্ত শেষ করলাম। ভিডিওটা দেখে যদি আপনার এক বিন্দু পরিমাণে উপকার আসে, তাহলে ভিডিওটাতে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।